নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের যে আলোচনাটি করব সেটি হলো, আমরা যখন বিভিন্ন কাজকর্ম করি বা যে বিভিন্ন কর্মকাণ্ড যেগুলো করি কিংবা জপ কিংবা একাগ্রতা যাই হোক না কেন, বিভিন্ন কার্যের সময় আমাদের এক নিঃশ্বাসে কিছু মন্ত্রপাঠ, কিছু স্তোত্রপাঠ ইত্যাদি করতে হয়। এবারে এই এক নিঃশ্বাস বলতে আপনারা একটু আবার অন্যভাবেও নিতে পারেন। এক নিঃশ্বাসভাবে মনের একাগ্রতার সঙ্গে কোনো কিছু জপ, স্তোত্র বা পাঠ করা। আমরা যখন কোনো ভগবানের জপ কিংবা স্তোত্র পাঠ করব কিংবা জপ করব, আমরা এক মনে সেইখানে এক মনেই পাঠ করতে থাকবো, কারণ আমরা ওই সময়টা অন্য কোনো কাজে মন দেব না, অন্য কোনো কাজে যাতে আমাদের ত্রুটি না হয় সেই বিষয়ে আমরা কিন্তু এটি মানে রাখবো, আমাদের একটা ব্যালেন্স সেখানে রাখতে হবে। তো ওই এক নিঃশ্বাসে পাঠ করব কিংবা একাগ্র হয়ে পাঠ করব ত্রুটি শূন্যভাবে। এই এক নিঃশ্বাস বলতে এখানে বুঝে নিতে হবে যে ত্রুটি শূন্যভাবে, কারণ যদি কোনো কার্যে আমাদের ত্রুটি হয়ে যায় তাহলে কিন্তু তার প্রায়শ্চিত্ত আমাদের করতে হয়। আমরা যদি ভগবানের কোনো একটি কার্যে, পূজা হোক, জপ হোক, স্তোত্র হোক, কোনো একটি কার্যে যদি আমরা ভুল করে বসি তাহলে আমরা কি করব, সেখানে আমরা কিন্তু কনফিউজ হয়ে যাই। এটা কিন্তু আমাদের মধ্যে থাকে এবং সাধারণ মানুষের মধ্যে এটি থাকা হচ্ছে স্বাভাবিক ব্যাপার। তো সেই জন্য কি উপায় আমাদের শাস্ত্রে দেওয়া হয়েছে, আমাদের বেদশাস্ত্রেই কিন্তু এর একটি সুন্দর উপায় দেওয়া হয়েছে। আশ্বলায়ন সৎসূত্র, ঋগ্বেদের আশ্বলায়ন সৎসূত্রের প্রথম অধ্যায়ের দ্বিতীয় কণ্ডিকার এই আপনারা দেখতে পাবেন তেরো নম্বর মন্ত্র, তেরো নম্বর যে সূত্র রয়েছে, এই সূত্রে বলা হচ্ছে উত্তরাদানম অভিপ্রমহে। এর অনুবাদে বলা হয়েছে যে ত্রুটি না হলে পরবর্তী অংশ গ্রহণ করবেন। হয়তো আমাদের কোনো কিছুতে ত্রুটি হয়ে গেল, তাহলে আমরা কি করব। এখানে বলা হচ্ছে, ব্যাখ্যাতে বলা বলে দিয়েছে যে যতটুকু অংশ সন্তত করে অর্থাৎ এক নিঃশ্বাসে পাঠ করার কথা ততটুকু অংশ ত্রুটি শূন্যভাবে পাঠ করা হলে তবেই পরবর্তী যে অংশটি এক নিঃশ্বাসে পাঠ করার কথা সেই অংশটি পাঠ করবেন। কোনো ত্রুটি হয়ে থাকলে কিন্তু যতক্ষণ না তা সংশোধন করে ত্রুটি শূন্যভাবে পাঠ করা যায় ততক্ষণ ওই এক অংশটিকে বারে বারে পাঠ করে যেতে হবে। তার মানে আমরা বুঝতে পারছেন যে কোনো কিছুকে যখন আপনি সম্পূর্ণই করছেন না, আপনি যদি সেই কাজটাকে সম্পূর্ণই না করেন তাহলে কিন্তু সেই কাজটি পুনরায় করতে হবে। এক কাজ সম্পূর্ণ না করে অন্য কার্যে কিন্তু যাওয়া শাস্ত্রেও নিষেধ দেওয়া হয়েছে, শাস্ত্রে সেটিকে নিষিদ্ধ করা হয়েছে। এই জন্য যে কোনো কিছু আমাদের পাঠ করতে হবে একাগ্রভাবে পাঠ করতে হবে। আমরা যদি সেই কাজটা একাগ্রভাবে পাঠ করি বা একাগ্রভাবে সেই কাজটা সম্পূর্ণ করি তাহলে কিন্তু আমাদের কোনো ত্রুটি হবে না।
শাস্ত্র বলছে যে ত্রুটি শূন্যভাবে কাজটিকে সম্পন্ন করতে হবে। আর যদি সেই ত্রুটি কোনো এসেও থাকে তাহলে আপনার আমাদের আমাদের উপায় হচ্ছে বারে বারে সেই স্তোত্রটিকে পূর্ণ পূর্ণভাবে পাঠ করা। এই জন্যই কিন্তু আমাদের জপ করতে হয়। জপ বলতে কিন্তু একটা ঈশ্বরের নাম বা বীজকে পূর্ণ পূর্ণভাবে জপ করা। এই জপ করতে করতে কিন্তু আমাদের আমরা সেই বীজটাকে সরাসরি নিজের মনের মধ্যে মানসভাবে জপ করতে শুরু করি, মানে পরবর্তী অংশতে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। আর নমস্কার, ধন্যবাদ।